আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে নিউজে থাকছে সাপে কাটা সম্পর্কে। আপনি জানেন কি, আমাদের দেশের 7 লক্ষ মানুষ প্রতি বছর সাপের কামড়ে শিকার হয়, মারা যায় 6000 মানুষ। স্বাস্থ্য অধিদপ্তর। এর মধ্যে বেশিরভাগ মৃত্যুর কারণ আতঙ্কে হার্ট অ্যাটাক করা, হাসপাতালে নিতে বিলম্ব ও কবিরাজ বৈদ্যের অপচিকিৎসা। আমাদের দেশের সব সাপের কামড়ের বিষ না থাকলে বা সাপে বিষ না থাকলেও নিচের চারটি সাপের উৎপাত ও কামড়ের প্রবণতা সবচাইতে বেশি। 1 গোখরা, 2 কেউটে, 3 চন্দ্রবোড়া, 4 কালাচ। এই সব সাপ কামড় দিলে সাধারণত যেসব লক্ষণ দেখা যায় সব সাপের ক্ষেত্রে এক না। কামড়ের স্থানে সূক্ষ্ম দুটি দাঁতের দাগ, সেই স্থানে ফুলে যাওয়া, জ্বালা করা, রোগীর শ্বাসকষ্ট হওয়া, মাথা ব্যথা, পেট ব্যথা, বমি ভাব, চোখ ও দেহ অবশ হওয়া, স্মৃতিভ্রম, ঘুম আসা, প্রস্রাবের পরিবর্তন হওয়া, এইসব লক্ষণগুলো প্রকাশ পায়। এবার সাপে কামড় দিলে কি করবেন? সাপে কামড় দিলে এক একজনের বুদ্ধি এক এক রকম, না ধরে দ্রুততার সাথে সরকারি মেডিকেল হাসপাতালে নিতে হবে। সর্বোচ্চ 3 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছতে পারলে রোগীকে বাঁচানো যাবে। পথিমধ্যে কোথাও সম্ভব হলে বিষ নষ্টকারী অ্যান্টিভেনম টিকা দিয়ে নেবেন। রোগীকে সাহস দেবেন যেন ঘাবড়ে গিয়ে হার্ট অ্যাটাক না করে। কামড়ের স্থানে কোনো অবস্থাতেই শক্তভাবে বাঁধা যাবে না। বৈদ্য কবিরাজের কাছে নিয়ে সময় নষ্ট করা যাবে না এবং বৈদ্য কবিরাজের অপচিকিৎসা নিলে পারে অনেক সময় রোগী মারা যায়। তাই অবশ্যই তাকে সাহস জুগিয়ে হাসপাতালে দ্রুততার সাথে নিতে হবে।
কৃষক বন্ধুরা, সম্প্রতি রাসেল ভাইপার নামে এক ধরনের সাপ যা কামড় দিলে মৃত্যু নিশ্চিত প্রায়। সুতরাং এই সাপ থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। বিশেষ করে বরেন্দ্র এলাকায় এই সাপের উৎপাত বেশি দেখা যাচ্ছে।
দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।